বসন্ত সময় কোকিলা ডাকে কুসরে,
বসন্ত সময় কোকিলা ডাকে কুসরে,
বসন্ত সময় কোকিলা ডাকে কুহুসরে,
বসন্ত সময় কোকিলা ডাকে কুসরে।
যৌবন বসন্ত আজি, যৌবন বসন্ত আজি রইতে নারী ঘরে। তোমরা তাই গৌর হরি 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 বল।
তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে।
তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে।
আতর গোলাপ চুয়া চন্দন ছিটাইয়া দাও ঘরে,
আতর গোলা চুয়া চন্দন ছিটাইয়া দাও ঘরে,
তোমরা আতর গোলাপ চুয়া চন্দন ছিটাইয়া দাও ঘরে,
আতর গোলা চুয়া চন্দন ছিটাইয়া দাও ঘরে।
সাজগ ফুলের বিছানা, সাজগ ফুলের বিছানা পবিত্র অন্তরে। তোমরা
তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে।
তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে।
আসলে বাসিতে ভরসায় অন্তরে,
আসিলে আসিতে পারে ভরসায় অন্তরে,
আসিলে আসিতে পারে ভরসায় অন্তরে।
আসিলে
আসিলে আসিতে পারে ভরসায় অন্তরে।
করিবে কয় পাইলে কি আর ছাইরা দিতাম তারে। তোমরা
কুঞ্জ সাজাবো আজ আমার প্রাণনাথ আসিতে পারে, তোমরা কুঞ্জ সাজাবো আজ আমার প্রাণনাথ আসিতে পারে, তোমরা কুঞ্জ সাজাবো আজ আমার প্রাণনাথ আসিতে পারে, তোমরা কুঞ্জ সাজাবো আজ আমার প্রাণনাথ আসিতে পারে।
আজ আমার নিতাই গৌরী সীতানাথ হরি হরি বল। সুন্দর কৃষ্ণ কুঞ্জ সাজিয়ে ধূপ দীপ চন্দন আদি সাজিয়ে রেখে নিজে হাতে সুন্দর করে মালা গেঁথেছে রাধারানী। মালা গেঁথে নিজে সুন্দর করে সেজে গোবিন্দের আশাপথে নয়ন দিয়ে বসে আছে। দেখতে দেখতে গোধূলি বেলা উপস্থিত হলো। গোধূলি বেলায় গোচারণের খেলা শেষ করে প্রাণ গোবিন্দ আসছে রাধারানীর কুঞ্জ পানে। মনের আনন্দে আজকে রাধারানীর সঙ্গে মিলন হবে। মনের আনন্দে রাধারানীর কুঞ্জে আসছে। রাধারানীর কুঞ্জে যেতে হলে পথে আরেকটি রমণীর কুঞ্জ পড়ে, যার নাম কি নাম গো মা? চন্দ্রাবলী। ওই চন্দ্রাবলীর কুঞ্জের আগে মাধব থমকে দাঁড়ালো, আর কিছুতেই এগোতে পারছে না। কেন বাবা? না রাধারানী যেমন ভালোবাসতো গোবিন্দকে, চন্দ্রাবলীও ভালোবাসতো। সেদিক থেকে দেখতে গেলে বৃন্দাবনে সবাই ভালোবাসতো। কিন্তু বাবা আমরাও গোবিন্দকে ভালোবাসি। আমাদের ভালোবাসা হচ্ছে স্বার্থপরতার ভালোবাসা। গোবিন্দ গাড়ি দাও, বাড়ি দাও, ছেলে দাও, মেয়ে দাও, চাকরি দাও, দিতে পারলেই ভালো, আর দেওয়া শেষ, গোবিন্দকে মনে রাখাও শেষ।
হরি
কিন্তু চন্দ্রাবলীও ভালোবাসতো, আর তার মনে বাসনা ছিল, হে গোবিন্দ শুধু তুমি আমাকে একটু সময় দিও, যেন আমি তোমাকে নিজের মতো করে একটু সেবা দিতে পারি।
হরি
ব্যাস তুমি আমার ঘরে একদিন এসো, তোমাকে একটু সেবা দেব, এটুকুই মনের বাসনা। আজকে চন্দ্রাবলীর গৃহের সম্মুখ পান দিয়ে যাব, যদি দেখতে পাই নিজ কুঞ্জে নিয়ে চলে যাবে, আমার আর রাধারানীর কুঞ্জে যাওয়া হবে না। তাহলে কি করব? দাঁড়িয়ে দাঁড়িয়ে চিন্তা করছে কি করব। দেখতে দেখতে অন্ধকার নেমে এলো, সন্ধ্যা হয়ে গেল। সন্ধ্যার অন্ধকারে চুপি সরে যেই না চন্দ্রাবলীর কুঞ্জ পার করতে গেল, অমনি চন্দ্রাবলীর একমাত্র সখী পদ্মার হাতে ধরা পড়ে গেল। মা পদ রুদ্ধ করে দাঁড়িয়ে আছে পদ্মা। অমাধব চললে কোথায়? পদ্মা তুমি তুমি এখানে? অমাধব, আমার সখীর কুঞ্জের সম্মুখ মানে আমি থাকবো না তো কে থাকবে?
পদ্মা, তোমার কাছে আমার করজোড়ে নিবেদন, কুঞ্জ আমার পথ তুমি ছেড়ে দাও, আমি আসবো তোমাদের কুঞ্জ অন্য একদিন আসবো, আজ আজ আমায় বেঁধে রেখো না। দেখো তোমাকে ছাড়ার তো আমার অনুমতি নেই, তবে তুমি দাঁড়াও, আমি চন্দ্রাবলীকে ডাকি, সে যদি অনুমতি দেয় যে পথ ছেড়ে দে তাহলে ছেড়ে দেবে। মাধব মনে মনে চিন্তা করছে চন্দ্রাবলীকে যদি ডাকে চন্দ্রাবলী কোনো মতেই ছাড়বে না, কি করব? মাধব করজোড়ে নিবেদন করছে আজ ডেকো না চন্দ্রাকে, কিন্তু পদ্মা কোনো কথা না শুনে চিৎকার করে ডাক দিল, চন্দ্রা!
ওহে চন্দ্রা চন্দ্রা, ওহে চন্দ্রা, একবার বাহির পানে।
চিৎকার করে চন্দ্রাবলীকে ডাকছে, কি বলছে জানো? চন্দ্রা চাঁদ দেখবি
চন্দা চাঁদ দেখবি আয়,
চন্দ্রা চাঁদ দেখবিয়া,
কেমন চাঁদ ঘিরেছি, চাঁদ ঘিরেছি,
কেমন চাঁদ ঘিরেছি, চাঁদ ঘিরেছি,
কেমন চাঁদ
কেমন চাঁদ ঘিরেছি, চাঁদ
চাঁদ ঘিরেছি।
কেমন চাঁদ ঘিরেছি, চাঁদ ঘিরেছি,
চাঁদ দেখবি চন্দ্রা চাঁদ দেখবি। নিতাই গৌর হরি হরি হরি।
চন্দা চাঁদ দেখবি আয়, চন্দা চাঁদ দেখবি আয়।
চিৎকার করে যেই না চন্দ্রাবলীকে ডেকেছে, বাহিরের দ্বারে বেরিয়ে এলো চন্দ্রাবলী। বাহিরের দ্বারে বেরিয়ে এসে জিজ্ঞেস করছে পদ্মাকে, পদ্মা ডাকছিস? এ কি মাধব তুমি? মাধবকে দেখে গলবস্ত্র হয়ে দাঁড়ালো চন্দ্রাবলী। হে মাধব, হে কৃপাময়, হে দয়াল, কৃপা করে আমার কুঞ্জ তুমি গ্রহণ করো।
হরি
তোমার কাছে আমার অন্য কিছু চাওয়ার নেই, আমার মনের অন্য কোনো বাসনা নেই, আমার চাওয়া বাসনা শুধু এটুকুই, তুমি একবার একবার আমার কুঞ্জে এসো, যেন আমি তোমায় সেবা দিতে পারি। ভক্তাদিন ভগবান ভক্তের কাছে করজোড়ে বলছে, চন্দ্রা, আজ আমি তোমার কুঞ্জে যেতে পারবো না, তবে কথা দিয়ে যাই, আমি একদিন এসে তোমার মনোবাসনা পূর্ণ করে যাব। না না ও মাধব, আজ তুমি আমার কুঞ্জে আসতে পারবে না, আমি মানলাম, তুমি কথাও দিয়ে গেলে একদিন তোমার কুঞ্জে আসবো, আমি মানলাম, তুমি একদিন আমার কুঞ্জে আসবে, কিন্তু মাধব, আমি তো কথা দিতে পারবো না গো, যতদিনে তুমি আমার ঘরে আসবে আমি আমার এই দেহ ঘরে থাকবো কিনা।
হরি।
দুদিনের মানব দেহ আজ আছি কাল নেই, ধার করে আনা দেহ তো।